প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে বসে আমার এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক ভিউয়ারই কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, খবরটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন। আপনার লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। প্রিয় ভিউয়ার, পরীক্ষকদের সম্মানী নিয়ে সুখবর দিল শিক্ষা বোর্ড। পরীক্ষক আসলে শিক্ষা বোর্ড যাদেরকে দিয়ে খাতা মূল্যায়ন করে তাদেরকে পরীক্ষক বলে সম্মানিত করে। এই সম্মানীটা হচ্ছিল খাতাপ্রতি এতদিন ছিল পঁয়ত্রিশ টাকা, এখন দেখা যাক কয় টাকা করছে, আমরা ভিতরে গিয়ে একটু বিস্তারিত জানবো। চলুন প্রিয় শিক্ষক মণ্ডলী, ভিতরে কি বলেছেন দেখে আসি। শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি এইচএসসি পরীক্ষা খাতা মূল্যায়নের পরীক্ষকদের দীর্ঘদিনের অনীহা দূর করতে সম্মানী বৃদ্ধি এবং তা দ্রুত পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। একটু ব্যাপারটা হচ্ছে দ্রুত পরিশোধ, কথাটা খুব ভালো লাগলো শুনে। তার কারণ হচ্ছে খাতা মূল্যায়নের পরে শিক্ষা বোর্ড অন্তত এক বছর সময় নেয় টাকাটা পরিশোধ করতে। এতদিন লাগার কথা না, কিন্তু তারা কেন লাগিয়ে থাকে কর্তৃপক্ষই জানে। যাই হোক, একটু সামনে যাই, দেখি কি বলছেন। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কালাম হায়দারের ফেসবুক পোস্ট থেকে এ তথ্য পাওয়া গেছে। অধ্যাপক কামাল হায়দার জানান, পরীক্ষকদের অনীহার অন্যতম প্রধান কারণ ছিল অপর্যাপ্ত সম্মানী এবং সম্মানী পেতে দীর্ঘসূত্রতা। বর্তমানে মাধ্যমিক পরীক্ষায় প্রতি খাতার জন্য পঁয়ত্রিশ টাকা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য চল্লিশ টাকা দেওয়া হতো, যা পেতে সাত থেকে আট মাস সময় লেগে যায়। এই বিষয়টি এই বিষয়টি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকার চেয়ারম্যানের কাছে উত্থাপিত করা হলে তিনি সম্মানী বৃদ্ধির বিষয়ে সম্মতি জানান। পরে চেয়ারম্যান এবং অন্যান্য বোর্ডের চেয়ারম্যানদের সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষার প্রতি বিষয় বিষয় প্রতি সম্মানী পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা বৃদ্ধি করেছে। এটা হচ্ছে হলো মাধ্যমিক পর্যায়ে এসএসসির জন্য। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিষয় প্রতি সম্মানী চল্লিশ টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ টাকা, অর্থাৎ ইন্টারমিডিয়েট এইচএসসি। প্রস্তাব আন্তঃবোর্ড সমন্বয় কমিটি অনুমোদিত হয়েছে। আশা করি এই যে ছাব্বিশ তারিখ থেকে এইচএসসি পরীক্ষায় এই খাতার মূল্যায়ন থেকে এই টাকাটি ধার্য হবে আশা করি। একই সঙ্গে নিরীক্ষকদের সম্মানী পাঁচ টাকা থেকে আট টাকা করার প্রস্তাবও অনুমোদন হয়েছে। এটা খুবই সুন্দর কথা। সম্মানী দেরিতে পাওয়ার অভিযোগ প্রসঙ্গে অধ্যাপক কামাল হায়দার জানান, চলতি বছর থেকে ঢাকা শিক্ষা বোর্ড এসএসসি এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের ষাট দিনের মধ্যেই পরীক্ষক এবং প্রধান পরীক্ষক এবং নিরীক্ষকদের ব্যাংক হিসাবে তাদের সম্মানী টাকা জমা দেবে। তাহলে লাগছে ষাট দিন।
অর্থাৎ দুই মাস। যাক, একটু ভালো হলো, আট মাস, নয় মাস, দশ মাসের জায়গায় ষাট দিন, অর্থাৎ দুই মাস। শিক্ষা বোর্ডের এই পদক্ষেপের ফলে বোর্ড পরীক্ষায় খাতা মূল্যায়নে সম্মানিত শিক্ষকদের অনীহা দূর হবে এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা খাতা মূল্যায়নও আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে। আসলে এটাও যে একটি লজ্জাজনক যে টাকার জন্য মূল্যায়ন করা আসলে না, আসলে টাকাটা থাকে যেহেতু প্রচুর কষ্ট, একটু সময় লাগ লাগার উচিত, দেওয়া উচিত শিক্ষা বোর্ডকে। খাতা দেখতে গেলে একটা বেশ সময় লাগে, কাভার পেজে কাজ করতে হয়, ভিতরে খাতা দেখতে হয়, নম্বর তুলতে হয়, ইত্যাদি কাজগুলো করতে বেশ সময় কালক্ষেপণ হয়। এতে খাতা সময় মতন পৌঁছানোটা খুব দূর হয়ে যায়, কিন্তু বোর্ডের তাড়াহুড়া থাকে বিধায় বাইন্ডিং করে দেয়, তারা এতদিনের মধ্যে জমা দিতে হবে। সেই নিয়ম নীতি পালন করতে গিয়ে অনেক সময় হয় কি খাতার মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকা যায় থাকে এবং খাতাগুলোকে মূল্যায়ন হয়, শিক্ষক ছাড়া একটু অন্যদিকে চলে যায়। এইসব দিকে একটু খেয়াল রেখে আর একটু যদি শিক্ষা বোর্ড টাকাকেই কেন্দ্র না করে আরেকটু অন্যভাবে যদি এটাকে ভাবে, তারা যদি মূল্যায়ন করে বিষয়টি, শিক্ষকের কষ্ট যদি একটু লাঘব করার জন্য অন্য দিক দিয়ে অন্য কিছু চিন্তা করে, তাহলে আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরীক্ষকদের সম্মানে নিয়ে সুখবর দিল শিক্ষা বোর্ড, এমন একটি খবর আপনাদের সামনে হাজির করলাম। আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন। আবারও বলছি, আপনারা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলে এই মুহূর্তে দেখলেন, খবরটি শুনলেন, তারা অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।